বাংলা সঙ্গীতের ভবিষ্যৎ একটু বলেন দাদা, আপনি প্রচুর বাংলা গান গেয়েছেন।
বাংলা গান প্রচুর গেয়েছি আমি। দেখুন, আমার আমার I am lucky কে আমি মেলোডি পেয়েছি, ভালো মেলোডি পেয়েছি। এখন অনেক ভালো ভালো সিঙ্গার আছে, কিন্তু কথা হচ্ছে যে ভালো মেলোডি যদি তৈরি না হয়,
হুম
একটা জিনিসকে আমি কখনোই এগ্রি করব না, যেটা আমি কখনো করি না এবং করবও না, সেটা হচ্ছে লিরিক্স, কথা।
হুম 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 হুম
কথা যদি খারাপ হয়, সেই কথার দ্বারা সমাজের মধ্যে প্রদূষণ ফেলে যায়, এবং প্রদূষণ যাতে না হয় তার জন্য আমার সবসময়, আপনি দেখেছেন হয়তো কখনোই আমার আমার মুখে কোনো হিন্দি গান বা খারাপ গান আপনি কখনোই দেখবেন না যে আমি গেয়েছি।
হুম হুম না, আমি না।
কেন আমি এখন হিন্দি জগতে অনেক গান অ্যাভয়েড করে দিই। আমি রিসেন্টলি আমার দম লাগাকে হাইসা খুব সুপার ডুপার হিট হয়েছে হিন্দি গান, তাতে করে আরেকবার প্রমাণ হয়েছে যে মেলোডি হিট, মেলোডি লোকে এখনো শুনতে চায়।
হুম হুম
আর বাংলা গানের মধ্যে আমরা চাইছি যে বাংলা গানের যে একটা, বাংলা গানের কত দিক আমি কি বলবো, বাংলা গান এত রিচ, এত ধনী যে বাংলা গানের মধ্যে যে এত বিভিন্নতা, যেটাকে বলা হয় ভ্যারাইটি, সে পল্লীগীতি হোক, ফোক হোক, নজরুল গীতি হোক, রবীন্দ্রসঙ্গীত হোক, মানে ভাটিয়ালি হোক, বা আরও এরকম ধরনের অনেক কিছু আছে যেগুলো তরজা গান আছে, তারপরে কীর্তন আছে, লালন গীত আছে, হাসান রাজার গান আছে, হ্যাঁ, তারপরে গজল আছে, যেটাকে আমরা হিন্দিতে গজল বলি, ওটা গজল আমাদের বাংলাতেও আছে, যেটা যেটা নজরুল ইসলাম সাহেব অনেক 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 ইউজ করেছেন।
হুম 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 লালন গীতি আছে, হাসান রাজার গান আছে। হুম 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 নজরুল ইসলাম হুম হুম
তো এরকম আমাদের অনেক, আমাদের এত মানে রিচ কালচার বাংলার, সেই জায়গাতে আমি শুধুমাত্র লিরিক্সের জন্য আমাদের সমাজের সামাজিক ব্যবস্থাটা খারাপ হয়ে যাক, কারণ আমাদের যে ছোট ছোট জেনারেশন যারা, নেক্সট জেনারেশন যারা আসছে, তারা তারা যে তারা তারা যে তারা কি গান নিয়ে বড় হবে সেই সেইটা নিয়ে একটা বিরাট বড় সামঞ্জস্য, মানে অসামঞ্জস্য যেটাকে বলা হয়, কনফিউশন, কনফিউশন প্রচণ্ড কনফিউশনের মধ্যে ওরা রয়েছে যে সোসাইটিটা কোন দিকে যাবে।
তাদের কাছে আপনার কি আহ্বান? হুম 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 এই দিক নির্দেশনা। হুম
একটা ভালো লিরিক্সে সোসাইটির মধ্যে একটা ভালো এফেক্ট ফেলে, খারাপ লিরিক্সে সোসাইটির মধ্যে ঠিক ততটাই খারাপ আসার ফেলে।
হুম হুম
তো সেটার জন্যে আমার দর্শকদের কাছে রিকোয়েস্ট, এবং পরবর্তীকালে ভবিষ্যৎ নিয়ে আমি একটাই কথা বলবো যে টোটাল ব্যাপারটা কিন্তু ডিপেন্ড করে দর্শকদের হাতে।
হুম হুম
দর্শক যদি সেই গান কিনে যদি শোনে, তাহলে সেই গান তৈরি হতে থাকবে, আরো অনেক
হুম হুম তৈরি হতে থাকবে এবং বেঁচে থাকবে, হুম হুম
বেঁচে থাকবে। এবং দর্শকরা যদি মেলোডি গান শোনে তাহলে মেলোডি গান বেঁচে থাকবে।
হুম হুম
দর্শকরা যদি ভালো লিরিক্সওয়ালা গান শোনেন তাহলে সে ভালো লিরিক্স বানা গান আবার তৈরি হতে আরম্ভ হবে। তো এটা টোটালি ডিপেন্ডস অন দর্শক, শ্রোতা, শ্রোতা যারা। সুতরাং এটা একা আমাদের দায়িত্ব নয় যে আমরাই সব ব্যাপারটাকে চেঞ্জ করতে পারি, এটা আপনাদেরও হাতে আছে, যেটা আপনারাও চেঞ্জ করতে পারেন। যদি আপনারা সেটাকে বয়কট করেন, খারাপ লিরিক্স আমরা শুনবো না, খারাপ খারাপ লিরিক্স আমরা আমাদের বাচ্চাদের শুনতে দেবো না, সেটার দায়িত্ব হচ্ছে আপনাদের। সেটা যদি আপনারা বন্ধ করতে পারেন তাহলে দেখবেন তৈরি হওয়াটা বন্ধ হয়ে যাবে, যে না ভাই আমার ওই গান তো বিক্রি হচ্ছে না, সুতরাং মেলোডিতে যাও। তো যাই হোক, ভবিষ্যৎ ডিপেন্ডস অন পাবলিক, পাবলিকের হাতে রয়েছে। আপনি যেটা বলছিলেন যে বাংলা গানের ভবিষ্যৎ কি, বাংলা গানের ভবিষ্যৎ হচ্ছে পাবলিকের হাতে। পাবলিক যদি ভালো গান কিনে ভালো গান শোনে তাহলে ভালো গান তৈরি হবে। যদি খারাপ গান কিনে তাকে উৎসাহিত দেওয়া উৎসাহ উৎসাহ দেওয়া যায় তাহলে সে তাহলে খারাপ গান আরও বিক্রি হবে, আরও তৈরি হবে। আর আপনারা বলুন।
না, আপনার আপনার সবচেয়ে প্রিয় আচ্ছা শিল্পীকে
আমি দেখুন, আমি কিশোরদাকে ফলো করেছি, কিশোর কিশোর কিশোরদাকে ফলো করেছি।
কিশোরদাকে আপনি ফলো করেন, প্রিয় গান?
বাংলা গান
হ্যাঁ, বাংলাটাই বলেন।
কেন আমরা বাংলা চ্যানেলে যখন বসে আছি তখন বাংলায়
হ্যাঁ জি জি, আপনার প্রিয় গান সবচেয়ে,
কিশোরদার সব গানই আমার ভালো লাগে। যেমন
মানে তারই কোনো গান আপনার সবচেয়ে বেশি ভালো?
হ্যাঁ হ্যাঁ আমার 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 ওনারই গাওয়া অনেক অনেক গান আছে।
হুম
যেমন কতগুলো গান আছে যেগুলো উনি গেয়েছেন, যেমন একটা রবীন্দ্রসঙ্গীত উনি গেয়েছিলেন, আমি চিনি গো চিনি তোমারে।
হুম
উনি
সবচেয়ে ইয়ে আচ্ছা, রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে সবচেয়ে কাকে ভালো লাগে আপনার?
এই মুহূর্তে যিনি আছেন মোদি, মোদি সাহেব যিনি রয়েছেন সেন্টারে, আমাদের মোদি সাহেবকে আমার ভালো লাগে, কেননা তার আগে বাজপেয়ীকে ভালো লাগতো।
হুম হুম হুম
আর আমাদের মমতা দিদি আছেন বাংলায়, ওনাকে আমার খুব ভালো লাগে।
হুম
তো রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে এই দুজনকে ভালো লাগে। এবং আগে ইন্দিরা গান্ধীকে ভালো লাগতো, হ্যাঁ।
হুম
আর বাকি আরেকজন লোকের নাম আমি নেব, আমি জানি না, এটা আমার পার্সোনাল নিজের নিজের ব্যাপার, আমার নিজের ব্যাপার, আমার নিজের পার্সোনাল ব্যাপার, এটা আমার টোটালি নিজের ব্যাপার।
হুম এটা তো আপনার একদম পার্সোনাল ব্যাপার। জি,
আমার মুজিবুর রহমানকে খুব ভালো লাগতো, শেখ মুজিবুর রহমান সাহেব।
শেখ মুজিবুর রহমান।
এবং আমার বাবাকেও অনেকটা ওনার মতো দেখতে ছিল।
হুম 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 হুম
তো আমার ভীষণ প্রিয় মানুষ হচ্ছে শেখ মুজিবুর রহমান। আর বাংলাদেশের প্রিয় শিল্পী একজন আমি যার কথা বারবার বলবো, রুনা লায়লা, আমার খুব ভালো বন্ধু এবং খুব ভালো শিল্পী এবং প্রচণ্ড জ্ঞানী শিল্পী, গুণী শিল্পী বলবো না, জ্ঞানী শিল্পী, এবং সব ধরনের গান গাওয়ার ক্ষমতা রাখেন। আমি তাকে খুব ভালোবাসি এবং সে আমার খুব ক্লোজ ফ্রেন্ড। আমি যখনই বাংলাদেশ যাই তখন ওনার সঙ্গে কথা হয়, উনি যখন ক্যালকাটায় আসেন আমার সঙ্গে কথা হয়, আমরা দেখা করি, হাসি ঠাট্টা, হাসি মজাক, আমরা হ্যাঁ আমরা জোকসও পাঠাই অনেক। তো ওনার হাজব্যান্ড ওই আমাকে সোয়েটার ফোয়েটার দেন, আমি যখন যাই ওখানে অনেক সোয়েটার গিফট করেন, ইয়ে করেন, খাওয়া দাওয়া এটা সেটা, খুব মজার মহিলা। এবং গানে তো অসাধারণ, আমার গানের কথা হবেই না।
আর খাবারের ভিতর সবচেয়ে কি পছন্দ করেন?
ডেফিনেটলি পদ্মার ইলিশের কাছে তো আর কোনো কিছু হতেই পারে না।
হুম হুম।
পদ্মার ইলিশ আমার মনে হয় ওয়ার্ল্ডের বেস্ট মাছ এবং আমার ওটা প্রিয়।
এটা প্রিয়। হুম।